সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা তোমাদের দোয়া অনেক ভালো আছি। এখন বাজে 8টা। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, বলতে সকালবেলা সারা রাত্রে ঘুম হয় না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল। আর রাত্রেবেলা ওষুধও আইনা দিছিল, তারপরে ওষুধ খাওয়াতেও তেমন একটা মাথা ব্যথাটা কমে নাই। সেজন্য আর রাত্রেবেলা এমনিতে আমার ছোটো ছেলেটা খুব জ্বালাইছে, তো ওরে সারা রাত্রে বুকে করে রাখছি। এক ইতে শুইতে শুইতে আমার বুক ব্যথা হয়ে গেছে, এদিক দিয়ে মাথা ব্যথা, এদিক দিয়ে বুক ব্যথা। তাই আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো উঠলাম, বাচ্চাকে শোয়া রাখছি, বাচ্চাও উঠে গেছে আমার সাথে সাথে। তারপরে আবার 8টা প্রায় 9টা বাজে গেছে, এখনও কোনো কাজ টাজ করতে পারি নাই। ও না ঘুমাইলে আমি কি করে কাজ করবো? তারপরে ওরা অনেক কষ্ট করে একটু ঘুম পাড়াইছি, পাড়ায় তারপরে আসছি কলের পাড়ে। আর রাত্রিবেলা এখানে রাত্রিবেলা ওই যে রাত্রিবেলা বাসন কোসন রেখে দিছিলাম, সেগুলো ধোয়া হয়নি, আর মাথা ব্যথা ছিল আমার, রেখে দিয়েছি। সকালবেলা উঠে দেখি যে রান্নাঘরের অবস্থা খুব খারাপ, মানে চিকা ইঁদুরে একদম মনে হয় ফুটবল খেলছে এরকম, একদম ময়লা দিয়ে ভরায় রাখছে। তাই সকালবেলা উঠছি, ওইটা মানে প্রায় 9টার দিকে উঠছি, উইঠা এখন ওই চলে আসছি এগুলো ধুইতে। আর এগুলোর অবস্থা খুব খারাপ, পাকঘরের অবস্থাও খুব খারাপ, এগুলো না ধুলেই না, একদম বাজে হয়ে গেছে দেখতে। তাই সব একদম চুলা গ্যাসের চুলা টুলা সব কিছু মুছতে হবে, সব কিছু মুছা তারপরে এখানে ওগুলো অফ ক্যামেরায় আমি করে নিছি, কারণ সবগুলো তো বন্ধুরা দেখানো যায় না, কারণ সবগুলো দেখানো সম্ভবও হয় না, তাই ওগুলো আমি অফ ক্যামেরায় করে নিছি। কইরা এখন আমি আসছি থালা বাসন ধুইতে, এখন থালা বাসন ধুইতে হবে। আর আমরা যেহেতু মানুষ দুইজন আমরা আর আমার বড় ছেলে, এগুলো ধুয়ে নিছি। আর এগুলো না দিলে একদম বেসিং টেসিংয়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তো বেসিংও ধুইতে হবে, একদম সার্ফের পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতেছি, একদম ময়লা টয়লা পরিষ্কার করে, কারণ এগুলো না ধুলে পরে একদম বাজে হয়ে যাবে। আর এগুলো পোকা হলে তো আর আমি পোকা তো দেখলে আমার খুব ভয় লাগে, তো সেজন্য আমি ভালো করে একদম জালে দিয়ে তারপর ভালো করে সার্ফের জল পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতেছি। আর নিচটা পানি পড়ে বইরা গেছিলো, তাই নিচটা একটু পরিষ্কার করে নিতেছি। আর নিচে এত বালু হয়েছে মানে বলার বাইরে, চিকা ইঁদুরে রাত্রেবেলা যে কী করে তা বলাই বাইরে। তারপরে আমি এই নিচে একটা ই ছিল, কাপড় ছিল, সেটাকে ঝাইরা উঠাইয়া তারপরে পুরা ঘরটাই ঝাড়ু দিলাম। ঝাড়ু দেওয়ার পরে ঘরটা সুন্দর করে মুছে টুছে তারপরে ই করতে হবে, রান্না বসাইতে হবে, কারণ রান্না কালকে রান্না করার মতো ই নাই, কি বলবো বন্ধুরা, লজ্জার কথা, মানে ই নাই, চাল নাই, চাল ফুরাই গেছে।
তো মনে হয় এক পোয়া খানিক চাল হবে আছে। ওই দেখো, ওইদিকে আমি কল বন্ধ করতে ভুলে গেছি, কল দিয়ে পানি পড়তেছে। তো এক পোয়া খানিক চাল আছে মনে হয়, এগুলোই বসামো, আর কোনো চাল নাই। কারণ এই চালগুলো আমি ধুইয়া তারপরে বসাই দিছি, বসাইয়া ওইটুকু চাল বসাই দিয়া তারপরে আমি বাবুর খেতা ছিল বাথরুমে, ওয়াশরুমে, আর ওয়াশরুমটা খুব অন্ধকার, কারেন্ট ছিল না, তাই বন্ধুরা দেখাতে পারি না। আর ওইখানে তো ওয়াশরুমে একদম অন্ধকার, কারেন্ট নাই যেহেতু, সেজন্য তোমাদের দেখানো হয় না। আমি অফ ক্যামেরায় ওর কাপড় চোপড়গুলো ধুয়ে নিছি, মানে খেতা, দুইটা খেতা ধুয়ে নিছি, ধুয়ে আর যেগুলো রশিতে ছিল সেগুলো উঠাই নিছি, কারণ ওগুলো নিয়ে ভাঁজ দিব, কারণ ওগুলো আমি প্রত্যেক দিনের কাপড় চোপড় প্রত্যেকদিন ভাঁজ দিয়ে নিই। আর এগুলো কালকে রাত্রেবেলা ও রান্না করছিল মিষ্টি কুমড়া দিয়ে, মাছ আনছিল বাড়ি থেকে, মানে আমার শাশুড়ি মায়ের থেকে মাছ আনছিল, সে মাছটা দিয়েই রান্না করতেছে। বন্ধুরা, জীবনে অভাবের সংসার এরকমভাবেই চলতে হবে, আর কিছুই করার নেই। তো এখানে আমি ওর কাপড় চোপড় সবগুলো নিয়ে আসছি, কারণ এগুলো ভাঁজ দিয়ে না রাখলে ঘর এলোমেলো লাগে আর দেখতেও ভালো লাগে না। আর আমি এলোমেলো ঘর একদমই পছন্দ করি না, তাই আমি এগুলো গোছাইতে বসে পড়ছি, কারণ এগুলো না গোছালে একদমই বাজে দেখাবে। তাই এগুলো গোছায় আমার এদিকে আবার ছোটো ছেলেটা ওই দেখো ঘুমায় রয়েছে, আর অনেক কষ্ট করে ওরে ঘুম পাড়াইছি, আর তাও একটুখানি ঘুমাইলে তারপরে উঠে যাবে, ও বেশি অনেকক্ষণ ঘুমায় না। তারপরে ওরে মানে ও ঘুমাইছে, তাই তাড়াতাড়ি করে কাপড়গুলো ভাঁজ দিয়ে নিতে আসি, নয়তো ও ঘুম থেকে উঠলে একদমই পারবো না। ঘরে এক খানিক চাল ছিল, ওইটুকুই বসাই দিচ্ছি। আর এদিক দিয়ে ভাতটাও জাল উঠে গেছে মনে হয়, কারণ কিছুই করার নেই, কী করবো বুঝতে পারতেছি না। ও বাজার কখন নিয়ে আসবে, ও চলে গেছে গাড়িতে, আর ও যে বাজার কখন নিয়ে আসবে তা বলতে পারতেছি না। তাই আমি এটুকু চাল ছিল এটুকুই বসাই দিছি। আর বন্ধুরা, আমি এনে কথা বলতেছি, আমার ছোটো ছেলেটাও মাঝে মধ্যে মানে বাবারা ডাকতেছে, তো একটু শব্দ হচ্ছে, কিছু মনে করে না, ছোটো মানুষ তো, কোথায় রাখবো, কোথাও রাখার জায়গা নেই, আর এমনি তো কোথাও রাখলে পড়ে যাবে, ঠিক আছে। ও ছোট একদম আফড়াইতে পারে না এখনও, তারপরেও খুব চেষ্টা করে আফড়ানোর জন্য, বউকে ঠেলে ঠেলে চলে যায়, তো পড়ে যাবে খাট থেকে, সেই জন্য আর কি আমার সাথেই আছে। তো একটু অসুবিধা হয়, মানে বয়স যেত, কিছু মনে করে না বন্ধুরা, ছোট মানুষ তো, একটু মানিয়ে নিও। তো কখন যে আসবে কিছুই বুঝতে পারতেছি না, মানে গাড়িতে চলে গেছে। আমার বসে যে কয়টা আছে চাল ওই কয়টাই রান্না করো, কি আর করা যাবে, জীবনে খারাপ সিচুয়েশন আসছে, আর কিছুই করার নেই। আল্লাহ যখন আমাদের পরীক্ষা ফেলছে, আল্লাহ আবার সারাই দিবে। তারপরে এই যে একটুখানি চাল ছিল, আমি একদম ছোটো পাতলা দিয়ে বসাই দিছি, আর ভাতটা হয়েও যাইতেছে। তো ভাতটা হওয়ার পরে মাদ্রাসা থেকে তারপরে আমি বাবুর কাছে যাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন।